আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আজকের ভিডিওতে আমরা রেনুর পুকুর প্রস্তুতির বিষয়ে বিস্তারিত আলোচনা করব। যদিও রেনুর পুকুর প্রস্তুতির বিষয়ে আমি কয়েকদিন আগে আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে একটি ভিডিও আপলোড করেছিলাম। সেই ভিডিওতে আমি রেনুর পুকুর প্রস্তুতির বিষয়ে সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করেছিলাম এবং ওই ভিডিওটি আপলোড করার পরে অনেক চাষি ভাইয়েরাই আমাকে হোয়াটসঅ্যাপে বেশ কিছু মেসেজ করেছেন যে রাজীব ভাই, আরও বিস্তারিত আলোচনা করলে ভালো হতো। এবং কয়েকজন চাষি ভাই মেসেজে এমনটা লিখেছেন যে রাজীব ভাই, একটা রেনুর পুকুর প্রস্তুতি করার জন্য পুকুরটি যদি সেচ দেওয়া হয়, সেচ দিয়ে শুকিয়ে ফেলার পরে কিভাবে পানি করব, কিভাবে চুন দিব, কিভাবে প্রাকৃতিক খাবারের ডোজ দিব, বিস্তারিত যদি আলোচনা করতেন তাহলে ভাই আমাদের জন্য ভালো হতো। তো সেই সকল চাষি ভাইদের অনুরোধের কথা মাথায় রেখে আমি আজকে পুনরায় আবার নতুন করে রেনুর পুকুর প্রস্তুতির বিষয় নিয়ে সংক্ষিপ্ত আকারে আবার কিছু আলোচনা করব। আমি আশা করছি যারা মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন ইনশাআল্লাহ আমার এই আলোচনাগুলো থেকে আপনাদের ব্যাপক উপকারে আসবে ইনশাআল্লাহ। দর্শক, ভিডিওতে আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন এইটা আমাদের আশি শতাংশ জল আয়তনের একটি পুকুর। এই পুকুরটির গভীরতা আছে পাঁচ ফিট। এখন খরার মৌসুম, মাত্র পুকুরটিতে আমরা পানি করতেছি। এখন হয়তো মাঝখানটাতে তিন ফিটের মতো পানি আছে এবং চতুর সাইডে হয়তো এক ফিট বা দেড় ফিট এইরকম হবে। তো পরিমিত পরিমাণে পানি যখন এটাতে আমরা ঢুকিয়ে দিব তখন হয়তো বা অ্যাভারেজে চার ফিট পাঁচ ফিট এটার গভীরতা হবে। তবে বর্ষার মৌসুমে অ্যাভারেজে ছয় ফিটের মতো পানি হয়ে যায়। তো দর্শক, এই পুকুরটিকে আমরা প্রস্তুত করতেছি পদ্মা নদীর রেণু দেওয়ার জন্য। দর্শক, এই পুকুরটি কিছুদিন আগে আমরা সেচ দিয়েছিলাম। সেচ দিয়ে খুব সুন্দরভাবে পুকুরটি আমরা শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নিয়ে আমরা ট্রাক্টর দিয়ে পুকুরটিকে চাষ দিয়েছি। সাধারণত জমিতে চাষ করার জন্য ট্রাক্টর বা লাঙল দিয়ে আপনারা যেভাবে চাষ দিয়ে থাকেন ফসল বোনার জন্য, আমরা ঠিক ওইভাবেই লাঙল দিয়ে আমাদের এই পুকুরটিকে সুন্দরভাবে চাষ দিয়েছি। চাষ দিয়ে ওইভাবেই আমরা মোটামুটি দশ দিনের মতো রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পরে দর্শক, এই পুকুরটিতে আমরা শতাংশ প্রতি এক কেজি করে চুন দিয়েছিলাম। চুনগুলো আমরা প্রথমে এই চারির ভিতরে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখে যখন মোটামুটি ঠান্ডা হয়েছে তখনই সারা পুকুরে সুন্দরভাবে ছিটিয়ে দিয়েছি। এবং চুন দেওয়ার তিন দিন চার দিন পরে আমাদের এইখানটাতে একটা বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে এখন আর বোঝা যাচ্ছে না, চুন আসলে ওইভাবে দেখতে পাচ্ছি না। তো দর্শক, চুন দেওয়ার তিন চার দিন পরে আমরা এখানেই দেখতে পাচ্ছেন একটা স্যালো মেশিনের সেট আমাদের সেট করা আছে। এই স্যালো মেশিন থেকে এটাতে এখন পানি করা হচ্ছে। তো দর্শক, আর হয়তো দুই দিন বা তিন দিন যদি এটাতে আমরা পানি করি তাহলে আমাদের পানির যে ডেন্সিটি দরকার ওইটা ফুল হয়ে যাবে। পর্যাপ্ত পরিমাণে পানির ডেন্সিটি ফ্লাপ হওয়ার পরে আমরা মোটামুটি চার পাঁচ দিন এই পুকুরটিকে রেস্টে রেখে দিব। এই রেস্টে রেখে দেওয়া অবস্থাতে আমরা প্রতিদিন শুধু পুকুরটিতে হররা টানব এবং চতুর সাইডে যে ঘাস লতাপাতা দেখতেছেন এগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করে ফেলব। দর্শক, মাছের রেণু খুবই সেন্সিটিভ একটি প্রাণী, অনেক ছোট থাকবে এরা সাইজে, এই জন্য এদেরকে খুব সুন্দরভাবে শিশুদের মতো আমাদেরকে লালন পালন করতে হবে। এই জন্য চতুর সাইডে ঘাস লতা পাতা এগুলো যত কম রাখা যায় ততই আসলে ভালো। তো দর্শক, চার পাঁচ দিন রেস্টে রাখা অবস্থাতে যখন আমরা হররা টানব এর ফলে কি হবে দেখুন, পুকুরটি প্রস্তুতি করার পূর্বে যখন আমরা পুকুরটিতে পানি দিয়েছি তার আগেই কিন্তু পুকুরটিতে আমরা চুন দিয়েছিলাম। দর্শক, শুকনা পুকুরে চুন দিলে আসলে কি কাজ হয়? দর্শক, আমরা যখন শুকনা পুকুরে চুন দেই তখন মাটিতে যত দূষিত জৈব পদার্থ থাকে এইগুলাকে মাটি নিজে থেকেই অপসারণ করে এবং খারাপ যে সকল পদার্থ থাকে এইগুলাকে মাটি উপরের দিকে উঠিয়ে ফেলে। দর্শক, ওই সময়টাতে হয় কি, আমরা আবার যখন পানি দিয়ে হররা টানি তখন এইগুলো টোটালটাই আসলে রিলিজ হয়ে যায় এবং পুকুরের তলদেশটা খুব সুন্দর আসলে সেট হয়ে যায়, মাছের বসবাস উপযোগী হয়ে যায়। এই জন্য আমরা যখন মাছ ছাড়বো, মাছ যখন পুকুরের তলদেশে যাবে সে কোনো রকমের অস্বস্তি বোধ করবে না। এই বিষয়টি মাথায় রেখে অবশ্যই রেণুর পুকুরে আমাদেরকে হররা টানার ব্যবস্থা রাখতে পারলে খুবই ভালো হয়। চার পাঁচ দিন রেস্টে রাখা অবস্থাতে আমরা হররা তো ঠিকঠাক মতো টানলামই, এবার পুকুরে রেণু ছাড়ার পূর্বে অবশ্যই রেণুর পুকুরে রেণুর জন্য আমাদের কিছু প্রাকৃতিক খাবারের পর্যাপ্ততা রাখতে হবে। তো দর্শক, এই প্রাকৃতিক খাবারের পর্যাপ্ততার কথা মাথায় রেখে আমাদেরকে অবশ্যই রেণুর পুকুরে কিছু প্রাকৃতিক খাদ্যের ডোজ করতে হবে। দর্শক, একটা বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে, রেণু হচ্ছে মাছের শিশু। এখন শিশুরা চাইলেই ঘুরে ঘুরে খাবার খেতে পারবে না, শিকার করে খেতে পারবে না, বা আপনি যেখানটাতে খাবার দিবেন সেখানে গিয়ে খেতে পারবে না।
একটা বিষয় খেয়াল করে দেখবেন, আপনারা যারা মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন আপনারা জানেন যে রেনুর পুকুরে সব সময়ই আসলে ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট খাবারের অপচয় হয়। এই জন্য কিন্তু রেনুর পুকুরে আমরা হররা টানতে বলি। আমরা যখন রেনুকে খাবার দেই, রেনু ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট খাবার কিন্তু খেতে পারে না। দেখুন, এই বিষয়টি যদি আমরা চিন্তা করি তাহলে কি মাথায় আসে? আমার কাছে যেটা মনে হয় কি যে রেনুর মুখের সামনেই আসলে সব সময় খাবার থাকা উচিত। মোটামুটি চার দিন বা পাঁচ দিন যদি তার মুখের সামনে খাবার থাকে, তাহলে মোটামুটি চার দিন বা পাঁচ দিন যখন তার বয়স হয়ে যাবে, সে মোটামুটি ধানি টাইপের যখন হয়ে যাবে, তখন আপনি খাবার দিলে সেই খাবারগুলো সে অনায়াসেই খেতে পারবে। এবং একটা বিষয় খুব যত্ন সহকারে আপনারা চিন্তা করবেন, সেটা হচ্ছে যে রেনুকে যদি আপনি প্রাথমিক স্টেজে পুকুর প্রস্তুতি ঠিকঠাক করে না ছাড়েন, তাহলে আপনি যেই পুকুরেই রেনু ছাড়েন না কেন, ওই রেনুর ডেনসিটি কিন্তু ঠিকঠাক মতো আর পাবেন না। যতগুলো সংখ্যায় চিন্তা করে আপনি ছাড়বেন ততগুলো কিন্তু পাবেন না। এটা দেখবেন যারা মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন আপনারা হয়তো এই বিষয়টাতে অবগত আছেন। তো দর্শক, এই জন্য প্রাকৃতিক খাবারের ডোজ হিসাবে আমরা যে কাজটা করি, আমরা রেনুর পুকুরে কখনোই সার দেব না। আমরা কোনো প্রকারের সারই রেনুর পুকুরে দেই না। অনেক চাষি ভাইরা দিয়ে থাকেন, আমরা দেই না। এটা আসলে আমাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ আমাদের নদীর পোনা আসলে অনেক এক্সপেন্সিভ। এই জন্য এক্সপেন্সিভ জিনিসকে আসলে খুব যত্ন সহকারেই হ্যান্ডেল করা উচিত বলে আমি মনে করি। দামি জিনিসের চাষ ব্যবস্থাপনাও আসলে দামি হওয়া উচিত। যাই হোক দর্শক, এই জন্য প্রাকৃতিক খাবারের ডোজ হিসাবে আমরা প্রতি শতাংশ জায়গাতে একশো গ্রাম সরিষার খৈল, তার সাথে আমরা পঁচিশ গ্রাম আটা, পঁচিশ গ্রাম ভুট্টার গুঁড়া, পঞ্চাশ গ্রাম রাইস পালিশ এবং একশো গ্রাম চিটাগুড়, এগুলা এরকম একটা চারির ভিতরে আমরা দুই দিন বা তিন দিন ভিজিয়ে রাখি। ভিজিয়ে রাখার পরে সারা পুকুরে সুন্দরভাবে আমরা ছিটিয়ে দেই। ছিটিয়ে দেওয়ার পরে একটানা দুই দিন আমরা হররা টানি। একটানা দুই দিন হররা টানার পরে দর্শক, ওইটার ভিতরে আমরা খুব ভালো কোনো কোম্পানির ভালো একটা অ্যামোনিয়ার ডোজ করে দেই, তাহলে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে খুব সুন্দর প্রাকৃতিক খাদ্য হয়ে যায়। এবং তারপরে আমরা যখন রেনু ফেলি, রেনু ফেলার একদিন আগে আমরা কিছু পরিমাণে সমিথিয়ন দিয়ে দেই, যাতে করে ব্যাঙের বাচ্চা বা অন্যান্য ক্ষতিকারক যে পোকাগুলো আছে এই পোকাগুলো যেন মারা যায়, যাতে করে আমাদের রেনু আর তারা নষ্ট করতে না পারে। যাই হোক দর্শক, তো এই যে সংক্ষিপ্ত আকারে যে আলোচনাগুলো আমি করলাম, আমি আশা করি যারা মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন তারা তো এই বিষয়গুলো অবশ্যই অবগত আছেন, এবং যারা নতুন চাষে আসতেছেন অবশ্যই রেনু থেকেই তো চাষটা শুরু করতে হয়। প্রথমে আপনারা রেনু ফেলবেন, রেনু ফেলার পরে তারপরে ধানি করবেন, ধানি থেকে পোনা করবেন, পোনা থেকে বড় পোনা করবেন এবং সেইগুলা দিয়ে আপনারা চাষ করবেন। তো চাষ তো আসলে অনেক পরের বিষয়, প্রাথমিক স্টেজ তো আসলে হচ্ছে আমাদের এই রেনুর চাষ, তাই না? এই জন্য বিষয়টি খোলাসা করে আলোচনা করার চেষ্টা করেছি। যেহেতু ভিডিওটি করা হয়েছেই, দর্শক আপনারা জানেন যে আমার প্রত্যেকটা ভিডিওতেই কিছু না কিছু ইনফরমেশন থাকে খুবই গুরুত্বপূর্ণ।
তো দর্শক, একটু খেয়াল করে দেখুন যে এইখানটাতে আমার স্যালো মেশিনটা সেট করা আছে এবং ওইখান থেকে পানিটা পাইপ দিয়ে এসে পড়তেছে। যেইখানে পানিটা পড়েছে দেখুন ওই জায়গাটা আয়রনে একেবারে মানে বিশ্রী রকমের কালার হয়ে গিয়েছে, লাল হয়ে গিয়েছে। তো দর্শক, যারা নতুন পুকুর খনন করতেছেন তারা আগে চুন দিয়ে পানি করার কোনো দরকার নাই, তারা ডিরেক্ট পানি করে তারপরে চুন দেন। দেখুন, অনেক চাষি ভাইরা চিন্তা করেন যে নতুন কাটা পুকুরে আগে চুন দিয়ে পরে পানি দিব। কেন দিবেন? একটা জিনিস ভাবেন, আপনি যখন এই আয়রনের পানিটা দিচ্ছেন, তাই না? আগে ধরুন আপনি এইভাবে চুন করে দিলেন, চুন করে দিয়ে দশ দিন পনেরো দিন ধরে যদি বড় একটা পুকুরে আপনারা পানি দেন, তখন কি আর আপনার ওই চুনের কোনো কার্যক্ষমতা কি থাকে বলেন? আয়রনের সাথে অ্যাডজাস্ট হইতে হইতে তো ওই চুনের কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়। এই জন্য যারা নতুনভাবে পুকুর খনন করবেন, আগে পানি ঢুকাবেন, তারপরে আপনারা চুন দিবেন। এই বিষয়টা মাথায় রাখবেন। দেখুন, প্রত্যেকটা জিনিসেরই বৈজ্ঞানিক কিছু না কিছু ব্যাখ্যা আছে। এগুলা যদি আমরা একটু যত্ন সহকারে ভাবি তাহলে আসলে বুঝতে পারবো। দর্শক, এই পুকুরে আমরা এবছর পদ্মা নদীর রেণু দেব। আমার পরিকল্পনা আছে এই পুকুরে আমরা এবছর দশ কেজি পদ্মা নদীর রেণু দিব। যেহেতু পুকুরটির আয়তন মোটামুটি বেশ বড়সড় আছে এবং এক কেজিতে দশ থেকে পনেরো হাজার হয়, এই রকম সাইজের পদ্মা নদীর ধানির আমি প্রচুর পরিমাণে অর্ডার নিয়েছি। অনেক চাষি ভাইরা আমাকে অর্ডার করেছেন এক কেজিতে দশ হাজার পনেরো হাজার পিস হয় এইরকম সাইজের পোনার জন্য, এবং তাদের জন্য এই পুকুরটিতে আমি পদ্মা নদীর রেণু ফেলবো। এবং এই পুকুরে রেণু ফেলার পরে রেণুগুলো যখন মোটামুটি এক কেজিতে পঁচিশ হাজার বা তিরিশ হাজার, অর্থাৎ এগুলা যখন ধানি হয়ে যাবে, তখন এই পুকুরে জাল টেনে আমরা কিছু পরিমাণের ধানি এইখান থেকে অন্য পুকুরে ট্রান্সফার করে দিব এবং এটার ভিতরে প্রচুর পরিমাণে রাক্ষসে মাছ হবে। আমাদের পদ্মা নদীর পোনার সাথে বোয়াল হবে, চিতল হবে, আইর হবে, এইগুলাকে বেছে বেছে আমাদের অপসারণ করতে হবে। যত দূর সম্ভব অবাঞ্ছিত মাছটা বেছে বেছে বাদ দিতে হবে এবং তারপরে যখন মোটামুটি নার্সিং করে দশ হাজার পনেরো হাজারে এক কেজি হয়ে যাবে, তখন এগুলা ডেলিভারি শুরু করব। দর্শক, আপনাদের কারোর যদি অরিজিনাল পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনার দরকার হয়, আমাদের স্ক্রিনে যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন কল করে আমার সাথে কথা বলে আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনাটা সংগ্রহ করতে পারবেন। আগামী সাত থেকে দশ দিনের ভিতরে ইনশাল্লাহ আমাদের পদ্মা নদীতে রেণু চলে আসবে এবং আমার প্রচণ্ড রকমের ব্যস্ত থাকতে হবে। মিনিমাম এক সপ্তাহ থেকে দশ দিন আমি নদীতে থাকব, আমার টিম সহকারে, আমি নিজেও থাকি। আসলে এই বছর আমার পদ্মা নদীর পোনার যে ব্যবসাটা, এটা প্রচুর প্রসারিত হয়েছে। আমি আসলে নিজেও কল্পনা করি নাই যে এত পরিমাণে চাহিদা হবে এবং এত পরিমাণে বিক্রি হবে। একটা বিষয় আপনারা খেয়াল করে দেখবেন, আজ থেকে তিন চার মাস বা পাঁচ মাস আগে প্রতিদিনই আমি একটা করে ভিডিও আপলোড করতাম, কিন্তু দর্শক এত পরিমাণে পোনা আমার বিক্রি হচ্ছে এবং এত পরিমাণে ডেলিভারি আমাকে প্রায় দিনই ডেলিভারি করতে হচ্ছে, এই জন্য আসলে আমি ভিডিও করার খুব একটা সময় সুযোগ পাচ্ছি না। আমার কাছে এখন পদ্মা নদীর চাপের যে পোনাগুলো আছে এইগুলো প্রায় দিনই আমাদের আসলে ডেলিভারি করা লাগতেছে, এই কারণে ভিডিও ঠিকঠাক মতো করতে পারতেছি না। তারপরেও মাঝে মধ্যে চেষ্টা করি আপনাদের জন্য একটা দুইটা ভিডিও বানিয়ে আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে আপলোড করার জন্য, যাতে করে আপনারা উপকৃত হতে পারেন। দর্শক, গত বছর আমার কাছ থেকে দেশের বিভিন্ন প্রান্তের চাষি ভাইয়েরা যারাই আমার কাছ থেকে পদ্মা নদীর পোনা নিয়ে গিয়েছিলেন, তার মধ্যে থেকে অনেক চাষি ভাই আবার এই বছর নতুন পোনাটার জন্য বুকিং করেছেন। বিষয়টা ভেবে খুবই ভালো লাগতেছে যে চাষি ভাইয়েরা আমার এই পোনাগুলোকে অনেক উচ্চ মূল্য দিয়ে নিয়ে যাওয়ার পরেও ব্যাপক উপকৃত হয়েছেন। দর্শক, এই জন্য এই বছর আমি প্রচুর পরিমাণে পদ্মা নদীর পোনা করতেছি। গত বছর আমি এগারোটা পুকুরে পদ্মা নদীর পোনা করেছিলাম এবং এই বছর আমরা আঠারো বিশটা পুকুরে পদ্মা নদীর পোনা করতেছি এবং এই বছর আমার পুকুরের সংখ্যাও আমি দুই তিনটি বাড়িয়েছি। দোয়া রাখবেন আমার জন্য। এবং দীর্ঘ সময় যাবৎ আপনারা ভিডিওতে যে পুকুরটি দেখলেন, এই পুকুরটি থেকেই আমার মাছ চাষ শুরু হয়েছিল। জীবনে প্রথমবার আমি এই পুকুরটি দিয়েই আমার মাছ চাষ ব্যবস্থাপনা শুরু করেছিলাম। আজ থেকে প্রায় তেরো বছর চোদ্দ বছর আগে এই পুকুরটিতে আমি কার্প মিশ্র চাষ দিয়ে আমার মাছ চাষ ব্যবস্থাপনা শুরু করি এবং আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এখন আমার চাষ ব্যবস্থাপনা অনেক সম্প্রসারিত হয়েছে আপনাদের দোয়াতে। এই পুকুরটা আমাদের নিজেদেরই জায়গা এবং এটার আশেপাশে অনেক জায়গা জমি আছে আমাদের। আমার পরিকল্পনা আছে এই জায়গাতে বেশ বড় পরিসরে আমার একটি নদীর পোনা কেন্দ্র করার আসলে ইচ্ছা আছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি যদি এই জায়গাটাতে বেশ বড় পরিসরে একটা নদীর পোনা কেন্দ্র করতে পারি, তাহলে দর্শক অনেক চাষি ভাই ফোন কল করে দুইটাই কেজি, তিনটাই কেজি, চারটাই কেজি, পাঁচটাই কেজি এরকম নানান ধরনের সাইজের পোনা আমার কাছে চান, কিন্তু আমার কাছে থাকে না বিধায় আমি দিতে পারি না। তো এই জায়গাটাতে যদি নদীর পোনা কেন্দ্র আমি কোনোদিন করতে পারি, তাহলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারাই নদীর পোনার জন্য আমার কাছে ফোন কল করেন, আশা করি কাউকে আর ফিরে যেতে হবে না, সবাই আমার কাছ থেকে পোনা নিয়ে যেতে পারবেন। এই বছর আমি প্রচুর পরিমাণে পোনা চাষি ভাইদেরকে দিতে পারি নাই। চাষি ভাইদের যে পরিমাণে চাহিদা ছিল তার হয়তো টেন পার্সেন্ট পোনা আমি দিতে পেরেছি। অনেক চাষি ভাই দুইটায়, তিনটায়, চারটায়, পাঁচটায়, দশটায় এক কেজি হয় এই সাইজের পোনাগুলো চেয়েছিলেন, আমার কাছে ছিল না বিধায় আমি দিতে পারি নাই। তো দর্শক, আগামীতে এই জায়গাতে নদীর পোনা কেন্দ্র করতে পারলে অবশ্যই সবাইকেই পোনা দিতে পারবো, কাউকে আর আমার কাছ থেকে ফিরে যেতে হবে না ইনশাআল্লাহ। তো যাই হোক দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং আগামী এক সপ্তাহ দশ দিনের ভিতরেই আমাদের পদ্মা নদীতে রেণু চলে আসবে এবং যখন রেণু চলে আসে আমি অবশ্যই কিভাবে আমরা রেণু সংগ্রহ করি, কিভাবে এনে পুকুরে ছাড়ি, কিভাবে নার্সিং করি, কাটাই করি, কিভাবে রাক্ষসে মাছ আলাদা করি, বিস্তারিত আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। এবং পদ্মা নদীর পোনা কারো লাগলে এখনই আপনারা চাইলে আমাদেরকে বুকিং করে রাখতে পারেন। প্রচুর পরিমাণে বুকিং আমরা নিয়েছি, এখনও নিচ্ছি এবং এই বছর প্রচুর পোনা আমরা যেহেতু করব, আপনারা বুকিং করলে ইনশাল্লাহ আপনাদেরকে ঠিকঠাক মতো দিতে পারবো। তো দর্শক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গিয়েছে এমনিতেই, এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন এবং ধৈর্য ধরে এতক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।